আন্দোলনে ভারতীয়দের ঐক্যবদ্ধ করছিলেন। তার সেই আন্দোলনে সমস্ত ভারত জুড়ে প্রবলভাবে সাড়া জেগেছিল। ভারতীয় সংস্কৃতি এবং ভারতবাসীদের ওপর ব্রিটিশদের আধিপত্যের প্রতিবাদে অভয়চরণ মহাত্মা গান্ধীর আন্দোলনে যোগ দিয়েছিলেন। কিন্তু 1922 সালে অভয়চরণের জীবনে এক গভীর পরিবর্তন এলো। তৎকালীন শ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের সঙ্গে তার পরিচয় হলো। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন ব্রহ্ম মধ্ব গৌড়ীয় সম্প্রদায়ের কর্ণধার, যে সম্প্রদায়ের প্রবর্তক হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তিনি অভয়চরণকে বোঝালেন যে শ্রীকৃষ্ণের অমৃতময় বাণী ভারতের স্বাধীনতা বা পরাধীনতার উপর নির্ভরশীল নয়, এই বাণী হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়। এবং তিনি অভয়চরণকে অনুরোধ করেন পাশ্চাত্য জগতে ইংরেজি ভাষার মাধ্যমে শ্রীকৃষ্ণের বাণী প্রচার করতে। এই অনুরোধে অভয়চরণ গভীরভাবে প্রভাবিত হন। ইতিমধ্যে অভয়চরণ গৃহস্থ আশ্রম অবলম্বন করেছেন। তিনি এলাহাবাদে গিয়ে অত্যন্ত সাফল্যের সঙ্গে ওষুধের ব্যবসা শুরু করেন, কিন্তু তবুও সদা সর্বদা তার গুরু মহারাজের বাণী তার হৃদয়ে গাঁথা ছিল। 1933 সালে তিনি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে দীক্ষা গ্রহণ করেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছিলেন, যথাসময়ে অভয় সবকিছু করবে। তার 3 বছর পর অভয়চরণকে ইংরেজি ভাষার মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী প্রচার করতে অনুরোধ করে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই জগৎ থেকে অপ্রকট হন। অভয়চরণ তার গুরুদেবের এই যুদ্ধের পর অভয়চরণ ঝাঁসিতে বসতি স্থাপন করেন এবং লীগ অব ডিভোটিজ নামক একটি প্রতিষ্ঠানের সূচনা করেন। তিনি একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের খসড়া তৈরি করেছিলেন, যে প্রতিষ্ঠানের সদস্যরা ভগবানকে কেন্দ্র করে শান্তিপূর্ণভাবে জীবনযাপনে ব্রতী হবে।
बहुत से लोग उनके पास आए शिक्षा लेने के लिए, दीक्षा लेने के लिए।
তার প্রথম শিষ্য আচার্য প্রভাকর তার স্মৃতি রোমন্থন করে বলেন,
उन्होंने प्रश्न किया,
তিনি সবসময় কৃষ্ণ ভাবনামৃত শিক্ষা দান করতেন এবং জ্ঞান আহরণের জন্য মানুষ তার কাছে আসত।
यदि तुम सिगरेट पीते हो तो छोड़ दो, यदि तुम तामस आहार करते हो तो छोड़ दो,
তার বাণী শুনে বহু মানুষ তার শিষ্যত্ব বরণ করতে চাইত। তিনি তাদের বলতেন, আমার শিষ্য হতে হলে সর্বপ্রথম তোমাদের ভগবানের নাম কীর্তন করতে হবে এবং সব রকমের নেশা, আমিষ আহার, অবৈধ স্ত্রীসঙ্গ এবং জুয়া, পাশা ইত্যাদি খেলা বর্জন করতে হবে।
और मदिरा मांस आदि खाते हो तो छोड़ दो, मैं तुम्हें अपना शिष्य बना सकता हूं। ऐसे लोग बहुत कम मिले और वे लोग सब चले गए। तब उन्होंने कहा कि इस देश में अभी कृष्ण भावना का विस्तार नहीं, मुझे इस देश से बाहर जाना होगा, वहां लोग मुझे मिलेंगे, जब लौट कर आऊंगा तो फिर इस देश में कृष्ण भावना का काम चलेगा।
কিন্তু খুব অল্প লোকই এই অভ্যাসগুলি বর্জন করতে রাজি হতো। তিনি বলেছিলেন, ভারতবাসীরা পাশ্চাত্যের অন্ধ অনুসরণ করছে, আমি পাশ্চাত্য জগতে ভগবানের বাণী প্রচার করব। পাশ্চাত্যের মানুষদের ধর্ম অনুশীলন করতে দেখলে ভারতীয়রাও এগিয়ে আসবে। 54 বছর বয়সে অভয়চরণ গৃহস্থ জীবন থেকে অবসর নেন এবং তার 5 বছর পরে সন্ন্যাস গ্রহণ করেন। তার সন্ন্যাস নাম হল শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী। বৃন্দাবনের মধ্যযুগীয় ঐতিহ্যপূর্ণ রাধা দামোদর মন্দিরে একক জীবনযাপন করে তিনি গভীরভাবে শাস্ত্র অধ্যয়ন এবং অনুবাদের কাজে মগ্ন হন।
এই বৃন্দাবনে আজ থেকে 5000 বছর আগে শ্রীকৃষ্ণ তাঁর লীলা প্রকট করেছিলেন এবং অনাদিকাল ধরে মহাত্মারা এই বৃন্দাবনের ভূমিকে পৃথিবীর সবচাইতে পবিত্র ভূমি বলে পূজা করে আসছেন। খুব সতর্কতার সঙ্গে ভারতের পারমার্থিক সম্পদ দূরে সরিয়ে রেখেছে এবং তারা পাশ্চাত্যের জড়বাদের অন্ধ অনুকরণ করে চলেছে। কিন্তু তার ফলে মানুষের দুঃখ দুর্দশা ক্রমান্বয়ে বেড়েই চলেছে, কেননা তারা জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় ভগবত চেতনাগুলি রাখতে অনুমোদন করেন। সিন্ধিয়া স্টিমশিপ কোম্পানির চেয়ারম্যান শ্রীমতী সুমতি মোরারজি ভক্তি বেদান্ত স্বামীর গ্রন্থ প্রকাশের জন্য আর্থিক সাহায্য দান করেন এবং তার আমেরিকায় যাওয়ার বন্দোবস্ত করে দেন।
And he used to come every evening. And one day he said that he would like to go to America.
একদিন তিনি আমায় বললেন যে তিনি আমেরিকায় যেতে চান।
Surprised. I said, Swamiji, don't go there. You are too old to go.
আমি খুব আশ্চর্য হয়েছিলাম।
<laughs> And it will be too cold for you.
আমি বলেছিলাম, স্বামীজি ওখানে যাবেন না, এমনিতেই আপনার অনেক বয়স হয়েছে আর সেখানে প্রচণ্ড ঠান্ডা।
Still he insisted. So I said, all right. So I made arrangement for him to go by Jaladuta.
কিন্তু তিনি ছিলেন সম্পূর্ণভাবে দৃঢ় প্রতিজ্ঞ।
On way, while he was passing through Suez, that day was Lord Krishna's birthday.
তাই আমি বলেছিলাম ঠিক আছে। জলদূত জাহাজে করে তাঁরা আমেরিকায় যাওয়ার বন্দোবস্ত আমি করে দিয়েছিলাম। জাহাজ যখন সুয়েজ ক্যানেল দিয়ে যাচ্ছিল তখন কৃষ্ণের জন্মোৎসব, জন্মাষ্টমীর তিথি, এবং তিনি জাহাজের সকলকে নিয়ে এক মহোৎসবের আয়োজন করেছিলেন।
And he gathered all the people on board the ship, all the crew members, officers, and recited some shloka, and then some prasad was distributed to them and all that.
তিনি তাদের ভাগবতের কাহিনী শুনিয়েছিলেন এবং প্রসাদ বিতরণ করেছিলেন। ভক্তি বেদান্ত স্বামী 70 বছর বয়স্ক একজন সন্ন্যাসী পৃথিবীর অপর প্রান্তে পাড়ি দিয়েছিলেন। তার একমাত্র সম্বল ছিল ভগবানের বাণী এবং ভগবানের প্রতি গভীর বিশ্বাস। জলদূত জাহাজে করে যাত্রা ছিল এক মস্ত বড় পরীক্ষা। ভক্তি বেদান্ত স্বামীকে সমুদ্র পীড়া এবং প্রচণ্ড বুকের ব্যথায় ভুগতে হয়। দুদিন তিনি পরপর দুবার হৃদরোগে আক্রান্ত হন। তিনি মনে করেছিলেন আরেকবার যদি এই প্রচণ্ড বেদনায় তিনি আক্রান্ত হন তাহলে তিনি আর বাঁচবেন না। কিন্তু ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে ওঠেন। তিনি লিখেছেন, আজ আমি কিছুটা সুস্থ বোধ করছি, কিন্তু আমি বৃন্দাবনের বিরহ অনুভব করছি। আমার নিজের কোনো যোগ্যতা নেই, কিন্তু আমার গুরুদেবের আদেশ শিরোধার্য করে আমি এই ঝুঁকি নিয়েছি। 1965 সালের 17ই সেপ্টেম্বর জলদূত বোস্টনের উপকূলে এসে উপস্থিত হল। সেদিন ভক্তি বেদান্ত স্বামী জাহাজে বসে লিখেছিলেন, বড় কৃপা কইলে কৃষ্ণ অধমের প্রতি, কি লাগে আনিলে হেথা করো এবে গতি। আছে কিছু কার্য তব এই অনুমানে, নহে কেন আনিবেন এই উগ্রস্থানে। রজস্তম গুণে এরা সবাই আচ্ছন্ন, বাসুদেব কথা রুচি নহে সে প্রসন্ন। তবে যদি তব কৃপা হয় অহৈতুকী, সকলই সম্ভব হয় তুমি যে কৌতুকী। কিভাবে বুঝালে তারা বুঝে সেই রস, এত কৃপা করো প্রভু করি নিজ বশ। তোমার ইচ্ছায় সব হয় মায়া বশ, তোমার ইচ্ছায় নাশ মায়ার পরশ। তব ইচ্ছা হয় যদি তাদের উদ্ধার, বুঝিবে নিশ্চয় তবে কথা সে তোমার। ভাগবতের কথা সে তব অবতার, ধীর হইয়া শোনে যদি কানে বারবার। আনিয়াছে যদি প্রভু আমারে নাচাতে, নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে। ভক্তি নাই বেদ নাই নামে খুব বড়, ভক্তি বেদান্ত নাম এবে সার্থক করো।
ভক্তি বেদান্ত স্বামী প্রথম পেনসিলভেনিয়ার বাটলারে তার এক বন্ধুর পুত্র গোপাল আগরওয়ালের অতিথি হন। গোপাল আগরওয়ালের পত্নী স্যালি বলেন,
The Swami was a friend of my husband's father, Mr. Agarwal, in Agra, India.
Swamiji ছিলেন আমার শ্বশুর mister আগরওয়ালের বন্ধু।
And he asked me to sponsor the Swami, and that's what I did.
তিনি আমাকে বলেছিলেন তার জামিন হতে, আমি তাই করেছিলাম। এবং তিনি একদিন মাঝরাতে আমাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছিলেন।
And that's why he came to our house in the middle of the night one night. He stayed with us for a month in Butler.
তিনি বাটলারে আমাদের বাড়িতে এক মাস ছিলেন এবং সেই সময় তাকে আমি আমার পিতার মতো শ্রদ্ধা করতে শিখেছিলাম।
And I learned over the time, I learned to love him as I would a father-in-law. He was a very sensitive and kindly type of person.
তিনি ছিলেন একজন আশ্চর্য মানুষ। তার সম্বল ছিল খুবই স্বল্প, কয়েকটি কাপড়, একটি typewriter আর কিছু বই আর একটি থলে ভর্তি চিঁড়ে।
He was indeed one of the most unusual men I've ever known in my life. The Swami came with so few possessions. He came with the clothes he had on his back, he had a typewriter, and he had his books, and he had a bag of cereal.
এত স্বল্প সঞ্চয় নিয়ে তিনি পৃথিবীর অপর প্রান্তে পাড়ি দিয়েছিলেন, কিন্তু তার মধ্যে যে অমূল্য সম্পদ ছিল তা তখন আমরা বুঝতে পারিনি।
Imagine coming to a country on the other side of the world with so little, and yet he came with so much in himself.
Swamiji তার সঙ্গে একটি পাত্র নিয়ে এসেছিলেন যাতে তিনি রান্না করতেন, তাতে তিনি আমাদের জন্যও রান্না করতেন।
The Swami brought a pan with him in which he cooked his food, and in fact, cooked our lunch too.
তখন আমাদের ছেলে ব্রিজের বয়স ছিল 6 মাস এবং তখন সে প্রথম দাঁড়াতে শেখে।
Our little boy was only 6 months old when he came, and the Swami was there when Bridge first stood, and he laughed and laughed to see him stand up.
তাকে দাঁড়াতে দেখে Swamiji প্রাণ ভরে হেসেছিলেন। তিনি যখন হাসতেন তখন তাকে সমুদ্রের মতো প্রাণোচ্ছল বলে মনে হতো।
When he laughed, he was just oceanic, oceanic.
সেই হাসির তরঙ্গ যেন সমস্ত বিশ্ব জুড়ে প্রবাহিত হতো।
He just seemed to take in the entire universe when he laughed, and he laughed a lot.
তাঁর সাহচর্যে এক মাস আমি যে গভীর আনন্দ অনুভব করেছিলাম, আমার জীবনে কখনো আমি সেরকম আনন্দ অনুভব করিনি।
I enjoyed my association for that 1 month with him about as much as I've enjoyed anything in my life.
বাটলারে যদিও তার কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু ভক্তি বেদান্ত স্বামী ভাবলেন পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ দর্শন কৃষ্ণ ভাবনামৃত পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্কে প্রচার করতে হবে। তিনি নিউ ইয়র্কের 100 নম্বর ওয়েস্ট 72nd স্ট্রিটে উঠে এলেন। 3 মাস পর তার অনুবাদের জন্য একান্ত প্রয়োজনীয় টেপ রেকর্ডার আর টাইপরাইটার চুরি হয়ে যায়। ভক্তি বেদান্ত স্বামী পরে বলেছিলেন, আমি জীবন বিপন্ন করে আমেরিকা এসেছিলাম। আমার জীবনের শেষ সময় আমার শরীর ছিল সম্পূর্ণ অক্ষম। অনেক সময় আমি জানতাম না আমি কোথায় থাকবো, আর সেই প্রচণ্ড ঠান্ডায় আমি অভ্যস্ত ছিলাম না। প্রায় 1 বছর আমি সম্পূর্ণ নিঃসঙ্গ ছিলাম, কিন্তু তবুও আমি কখনো একলা বোধ করিনি। আমি সবসময় আমার পরমারাধ্য গুরুদেবের উপস্থিতি অনুভব করতাম। তাই নানা রকম অসুবিধা সত্ত্বেও আমার উদ্যমে ভাটা পড়েনি। ভক্তি বেদান্ত স্বামী যখন আমেরিকায় আসেন, সে সময়টা ছিল অশান্তিতে পূর্ণ। ভিয়েতনামের যুদ্ধ, সাম্প্রদায়িক বিভেদ এবং স্বদেশে ও বিদেশে আমেরিকার প্রতারণাপূর্ণ আচরণের ফলে নানা রকম অশান্তি দেখা দিচ্ছিল। সমাজ ব্যবস্থার প্রতি সম্পূর্ণভাবে নিরাশ হয়ে তার প্রতিবাদে আমেরিকার যুব সম্প্রদায় এক নতুন সংস্কৃতির সৃষ্টি করেছিল। সেই সময় ভক্তি বেদান্ত স্বামী সেখানে এসে উপস্থিত হলেন, যখন অগণিত আমেরিকাবাসী একটি নতুন কিছুর অনুসন্ধান করছিল।
কিছুদিন ভক্তি বেদান্ত স্বামী বাউরিতে তার এক বন্ধুর দেওয়া একটি ঘরে থাকেন। সেই সময় তার ভাগবত পাঠের নিয়মিত শ্রোতা মুকুন্দ গোস্বামী প্রভুপাদের সঙ্গে তার প্রথম পরিচয়ের কথা বলেন।
He wore very thick glasses and had a big Sanskrit book spread out before him.
তার চোখে থাকতো একটি খুব মোটা লেন্সের চশমা, তার সামনে খোলা থাকতো একটি বড় সংস্কৃত বই।
His voice was very deep and resonant. He spoke with great authority, and the Sanskrit shlokas he spoke were very beautiful, very melodious.
তার কণ্ঠস্বর ছিল গভীর এবং মধুর। তিনি গভীর প্রত্যয় সহকারে কথা বলতেন এবং যে সংস্কৃত শ্লোকগুলি তিনি শোনাতেন সেগুলি ছিল অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুরেলা।
He was obviously a very distinguished scholar, and I became very curious, almost astonished as to how someone of his stature, who looked very much like an aristocrat, could be living and residing in the Bowery, Skid Row of New York.
তিনি ছিলেন একজন মস্ত বড় পণ্ডিত এবং আমি তার প্রতি আকৃষ্ট হয়েছিলাম। তার মতো একজন সম্ভ্রান্ত পুরুষ যে কিভাবে বাওয়ারির মতো জঘন্য অঞ্চলে বাস করতে পারেন তা দেখে আমি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলাম।
And afterwards, I approached him to speak.
পরে আমি তার সঙ্গে কথা বলেছিলাম। আমি দাঁড়িয়েছিলাম এবং তিনি আমার দিকে তাকিয়ে দেখছিলেন।
I was standing and he was sitting on his small dais, so he was looking up at me, and he had the look of a very happy, innocent young child.
তাকে দেখতে ছিল ঠিক একটি শিশুর মতো অত্যন্ত সরল এবং আমার সঙ্গে কথা বলার জন্য যেন সমস্ত সময় তার ছিল, তার সময়ের অভাব ছিল না।
And I could see that he actually had all the time in the world for me.
আমি তাকে প্রশ্ন করেছিলাম এবং তিনি আমার প্রশ্নের উত্তর দিয়েছিলেন।
He wasn't short of time. I asked questions, he would answer. Then after some time, he moved to a somewhat better neighborhood on 2nd Avenue.
তার কিছুদিন পর তিনি তার থেকে একটু ভালো অঞ্চল সেকেন্ড অ্যাভিনিউতে উঠে যান।
We helped him rent a small storefront there, and he had an apartment in the back.
সেখানে একটি ছোট্ট দোকানঘর ভাড়া করতে আমরা তাকে সাহায্য করেছিলাম এবং সেই দোকানঘরের পেছনে তার বসবাসের জন্য একটা অ্যাপার্টমেন্ট ছিল।
And within a few weeks' time, this little storefront on 2nd Avenue in the Lower East Side of New York, which was then populated by thousands of young hippies, had been transformed into a beautiful Krishna temple.
কয়েক সপ্তাহের মধ্যেই নিউ ইয়র্কের lower east সাইডের সেকেন্ড অ্যাভিনিউর এই ছোট্ট দোকানঘরটি একটি ছোট্ট কৃষ্ণ মন্দিরে পরিণত হয়। সেই অঞ্চলে তখন হাজার হাজার হিপি থাকতো।
Allen Ginsberg, I remember, began to come at that time.
আমার মনে আছে সেই সময় অ্যালেন Ginsberg সেখানে আসতে